Hi everyone, Amit Tarafdar YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ এই ভিডিওতে পরিবেশের তৃতীয় স্কুল শৈলেন্দ্র সরকার বিদ্যালয় গভর্নমেন্ট অ্যান্ড স্পন্সর হাই স্কুলের এই মানে পুরো জীবন বিজ্ঞান অর্থাৎ লাইফ সায়েন্সের যে মানুষের খাদ্য উৎপাদন অংশটা সলভ করব। তো ভিডিওটা না পজ করে দেখতে থাকো, যেটা সেকেন্ড ইউনিট টেস্টের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ঠিক আছে, দেখো প্রথম প্রশ্ন হচ্ছে প্রাণোদিত প্রজনন বলতে কি বোঝো? প্রাণোদিত প্রজনন বলতে কি বোঝো? যে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে বদ্ধ জলাশয়ের মধ্যে মেজর কার্প জাতীয় মাছের দেহে পিটুইটারি গ্রন্থির নির্যাস প্রয়োগ করে প্রজনন ক্রিয়ার জন্য উদ্দীপ্ত করা হয়, তাকে প্রণোদিত প্রজনন বা ইনডিউসড ব্রিডিং বা হাইপোফাইজেশন বলে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা। তারপর দেখো, পেস্ট কি? যে সমস্ত জীব যেমন প্রোটোজোয়া, ব্যাকটেরিয়া, কীটপতঙ্গ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ফসলের ক্ষতি করে বা অন্যান্য দ্রব্য নষ্ট করে বা রোগ সৃষ্টি করে মানুষের ক্ষতি সাধন, স্বাচ্ছন্দ্য লাভ ও অর্থনৈতিক সমৃদ্ধিতে বাধা সৃষ্টি করে, তাদের ক্ষতিকারক পতঙ্গ বা পেস্ট বলে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে শর্ট প্রশ্নতে চলে যায়। শর্ট প্রশ্ন হচ্ছে যে চায়ে উপস্থিত থাকে কি কি যে স্নায়ুতন্ত্রকে উদ্দীপ্ত করে? প্রথমে হচ্ছে প্যান্টাথেনিক অ্যাসিড, তারপরে ক্যাফিন, তারপর থিওফাইলিন। ঠিক আছে, প্যান্টাথেনিক অ্যাসিড, ক্যাফিন আর থিওফাইলিন। ঠিক আছে, তারপরে হচ্ছে ইঁদুর জাতীয় প্রাণীদের দমনে সাহায্য করে ড্যাশ, জিঙ্ক ফসফাইড এবং ওয়ারফেরিন, জিঙ্ক ফসফাইড এবং ওয়ারফেরিন। ঠিক আছে, তারপরে হচ্ছে দুটি বহিরাগত কার্পের উদাহরণ, আমেরিকান রুই এবং সিলভার কার্প হলো দুটি বহিরাগত কার্পের উদাহরণ। 3-2 রানী মৌমাছির কাজ ডিম পাড়া, পুরুষ মৌমাছির কাজ রানী মৌমাছির সঙ্গে প্রজননে অংশ নেওয়া। তারপরে শ্রমিক মৌমাছির কাজ মৌচাক তৈরি করা, ফুলের পরাগরেণু আর মকরন্দ সংগ্রহ করা, রানী ও পুরুষ মৌমাছিদের সেবা করা, মধু ও মোম তৈরি করা এবং সন্তান পালন করা এবং মৌচাকে পাহারা দেওয়া। এটা হচ্ছে তোমার কিন্তু শ্রমিক মৌমাছির কাজ। ঠিক আছে, তারপরে কোশ্চেন হচ্ছে কোন ধরনের উদ্ভিদ চাষ করলে মাটির নাইট্রোজেনের পরিমাণ কিন্তু বেড়ে যায়? কোন ধরনের উদ্ভিদ চাষ করলে মাটির নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যায়? তো আমরা জানি শিম্বগাত্র উদ্ভিদের মূলে, এটা তোমরা একটু দেখে নাও, শিম্বগাত্র উদ্ভিদের মূলে রাইজোবিয়াম নামক এক ধরনের মিথোজীবী ব্যাকটেরিয়া থাকে, যারা কিন্তু বাতাসের নাইট্রোজেনকে কিন্তু আবদ্ধ করতে সাহায্য করে এবং যা মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে, ফলে জমির উর্বরতা শক্তি কিন্তু বৃদ্ধি পায়। এখানে যা লেখা রয়েছে খুব সুন্দর লেখা রয়েছে, শিম্বগোত্রের উদ্ভিদ চাষ করলে মাটিতে নাইট্রোজেন বেড়ে যায়, কারণ এই ধরনের উদ্ভিদের মূলে বাসা বাঁধে রাইজোবিয়াম নামক এক ধরনের মিথোজীবী ব্যাকটেরিয়া এবং যে বা উদ্ভিদের বাতাস থেকে সরাসরি নাইট্রোজেন গ্রহণ করতে পারে না। এই ব্যাকটেরিয়া পরিবেশ থেকে নাইট্রোজেন গ্রহণ করে উদ্ভিদের ব্যবহারযোগ্য নাইট্রোজেন যৌগ পরিবর্তিত করে উদ্ভিদের দেয়। এই নাইট্রোজেন যৌগগুলি উদ্ভিদের ব্যবহার পরে বাকিটা মাটিতে রয়ে যায়। এবং যেমন ছোলা, মটর, বিন বা হচ্ছে এগুলো হচ্ছে কিন্তু ডাল, এগুলো কিন্তু সব শিম্বগাত্রী উদ্ভিদ। এই উদ্ভিদগুলো বাতাসের নাইট্রোজেনকে আবদ্ধ করে মাটিতে জমা করে, ফলে মাটির উৎপাদন শক্তি কিন্তু বেড়ে যায়। ওকে, তো এবার দেখো, তো আগে আমি ফার্স্ট স্কুলে মেজর কার্ভ আর মাইনর কার্ভের মধ্যে পার্থক্য অলরেডি দিয়ে দিয়েছি, তো এটা আর এখানে বলছি না, লেখা হয়ে গেছে। এবার দেখো 4 নম্বর, নিবিড় মিশ্র চাষ কাকে বলে? আমরা জানি এটা সহজ। তিন ধরনের দেশি কার্পের সঙ্গে তিন ধরনের বহিরাগত কার্প একই পুকুরে চাষ করাটাই হলো নিবিড় মিশ্র মাছ চাষ বা পিলিকালচার, ঠিক আছে। এবার হচ্ছে মিশ্র মাছ চাষ, তিন ধরনের দেশি মাছ একই পুকুরে চাষ করা। তাহলে বুঝতে হবে বলো, নিবিড় মিশ্র চাষ হচ্ছে তিন ধরনের দেশি কার্পের সঙ্গে বিদেশি কার্প, আর মিশ্র চাষ হচ্ছে শুধু দেশি মাছ একই পুকুরে চাষ করা হলো মিশ্র মাছ চাষ। এবার হচ্ছে মুরগির লোয়িং ব্রিডিং এবং টেবিল ব্রিডিংয়ের মধ্যে পার্থক্য, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। এবার দেখো তোমার হচ্ছে লোয়িং ব্রিডিং আর টেবিল ব্রিডিং। ডিমের উৎপাদন, এরা বছরে 150 থেকে 200 বা তার বেশি ডিম পাড়ে, এরা ডিম উৎপাদন করে না। মাংস উৎপাদন, এরা মাংস উৎপাদন করে না, এরা মাংস উৎপাদন করে, ঠিক আছে। তো এই হচ্ছে পার্থক্যটা, একটু দেখে নিন, খুব সুন্দর সহজ একদম। লাস্ট কোশ্চেন 4 নম্বর, 4 নম্বর দাগের, এটা হচ্ছে 3 মার্কসের কোশ্চেন। ডিপ লিটার পদ্ধতি কি? ডিপ লিটার পদ্ধতি আমরা জানি এটা মুরগির ঘর তৈরির পদ্ধতি, ঠিক আছে, যেটা মুরগিদের প্রতিপালনের করার জন্য যে ব্রয়লার মুরগি আছে তার প্রতিপালনের করার জন্য যে ঘরটা তৈরি করা হয় সেটাই হচ্ছে ডিপ লিটার। দেখো লিটার তৈরির আগে ঘর আলো বাতাস যুক্ত হওয়া দরকার। ঘরের মেঝেতে লিটার তৈরির আগে চুন আর ব্লিচিং পাউডার ছড়িয়ে জীবাণুমুক্ত করা হয়। এরপর এই পরিষ্কার আর শুকনো মেঝেতে লিটার বিছানো হয়, ঠিক আছে। বিচালি, কাঠের গুঁড়ো, শুকনো পাতা, ধান, তুলো বীজ, যবের তুষ, ভুট্টা, আমের খোসা ইত্যাদি দিয়ে কিন্তু ঘরের মেঝেতে জীবের জন্য শয্যা তৈরি করা হয়, এটাই লিটার। প্রথমে কাঠের গুঁড়ো ছড়িয়ে তার উপরে খড় বিছানো হয়। তো অন্যান্য জিনিসগুলো যেমন শুকনো পাতা, ধান, তুলা বীজ, যবের তুষ, ভুট্টা, আমের খোসা ইত্যাদি বিছিয়ে 10 থেকে 15 সেন্টিমিটার পুরু নতুন লিটার তৈরি করা হয়। মুরগি থাকতে আরম্ভ করলে ওই লিটারে মুরগির মল ভালোভাবে মিশে গেলে পুনরায় আবার লিটার বিছানো করে 5 সেন্টিমিটার পুরু লিটার করা হয় কিন্তু। তারপরে মোটামুটি এরকম 20 সেন্টিমিটার কিন্তু পুরো একটা লিটার তৈরি করা সম্পূর্ণ হয়, ঠিক আছে। তো এই হচ্ছে লিটার, এটা একটু ভালো করে সবাই নোট করে নিও, খুব ইম্পর্টেন্ট, খুব ইজি। তো ঠিক আছে, এই হলো তৃতীয় নম্বর স্কুল কমপ্লিট হলো। তো প্লিজ যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং যদি হেল্পফুল মনে হয় তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করো এবং তোমার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন প্লিজ।